আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? চলে আসলাম কিন্তু আরো একটি রোস্টিং ফানি ভিডিওর নতুন কলকড়ি ভিডিও। চাইলে আপনারা এই ভিডিওতে উত্তর দিয়ে আপনাদের ব্রেন পরীক্ষা করতে পারেন। যারা বুদ্ধিমান আছেন অবশ্যই আজকের ভিডিওতে পাঁচটি পাঁচটি ধাঁধা থাকবে। পাঁচ পাঁচটি ধাঁধার উত্তর কারা কারা দিতে পারবে আমরা দেখতে চাই কমেন্ট বক্সে। চলুন আর বক বক না করে শুরু করা যাক আজকের ধাঁধা। আজকের ধাঁধাটির প্রথম ধাঁধাটি হবে, কোন পুরুষকে রানী বলে ডাকা হয়? এমন একটি পুরুষ যে চাকরিজীবী, অর্থাৎ তাকে রানী বলে ডাকা হয়। কোন পুরুষকে রানী বলে ডাকা হয়? যদি আপনি বলতে পারেন তাহলে ছোট্ট করে একটা কমেন্ট বক্সে সুন্দর করে কমেন্ট করে যাবেন। প্রথম ধাঁধাটি কিন্তু অলরেডি শেষ হয়ে গেল। দ্বিতীয় নাম্বার ধাঁধাটিতে আমরা চলে যাব। দ্বিতীয় নাম্বার ধাঁধাটি হলো, কোন ফল জন্ম থেকে বুড়া হয়? আবার শুনতে হবে, ভালো করে চিন্তা ভাবনা করে উত্তর দিতে হবে। কোন ফল জন্ম থেকে বুড়া হয়? আমরা জানি সকল ফল কিন্তু ছোট হয়, ছোট থেকে বড় বড় হতে থাকে, কিন্তু কোন ফল জন্ম থেকে বুড়া হয়? যদি বলতে পারেন অবশ্যই দর্শক আপনারা কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই উত্তর দিয়ে যাবেন। আমাদের এখন 3 নম্বর ধাঁধাটিতে যাব। অবশ্যই উত্তর দেওয়ার নিয়ম আপনারা জানেন, প্রতিনিয়ত যারা ভিডিওতে দেখেন, 1, 2, 3 এভাবেই কিন্তু উত্তর দিতে হবে। আমাদের 3 নম্বর ধাঁধাটি হলো, কোন টেবিল খাওয়া যায়? আমরা সকলেই জানি, আমরা কিন্তু টেবিলের উপরে বই, খাতা, কলম রাখি, ভাত খাই, হ্যাঁ, ড্রেসিং টেবিল আছে, বিভিন্ন রকমের টেবিল আছে, কিন্তু এমন কোন টেবিল আছে যে টেবিল আপনি খাইতে পারবেন? অর্থাৎ এটা কিন্তু একটি ধাঁধা। ধাঁধার মতন করে চিন্তা করলে অবশ্যই কিন্তু আপনি পেরে যাবেন যে কোন টেবিল খাওয়া যায়। প্রিয় বন্ধুরা, আমাদের 3 নম্বর ধাঁধা অলরেডি চলে গেছে। এখন আমরা 4 নম্বর ধাঁধাটিতে চলে যাব। 4 নম্বর ধাঁধাটি হলো, কোন আওয়াজ আপনি ছাড়া সকলেই শুনতে পায়? আপনি একটি আওয়াজ করেন, সেই আওয়াজটা শুধু আপনি শুনতে পারেন, আপনি শুনতে পারেন না, কিন্তু অন্যরা কিন্তু আপনার সেই আওয়াজটি শুনতে পারে। যদি আপনি বলতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে যাবেন। অলরেডি কিন্তু চারটি ধাঁধা আমরা বলে ফেলেছি প্রিয় দর্শকরা। এবার আমরা 5 নম্বর ধাঁধাটিতে যাব। 5 নম্বর ধাঁধাটি হলো, কোন নায়ক সিনেমায় অভিনয় করে না? কোন নায়ক সিনেমায় অভিনয় করে না? আমরা সকলেই জানি যে নায়ক কিন্তু সিনেমায় অভিনয় করে, কিন্তু এমন কোন নায়ক আছে যে সিনেমায় অভিনয় করে না? যদি আপনি বলতে পারেন 1, 2, 3, 4, 5 বলে কমেন্ট করে যাবেন। এটা কত নম্বর ধাঁধাটির উত্তর আপনি দিতে পারলেন, অবশ্যই আপনি উত্তর দিয়ে যাবেন। প্রিয় দর্শক, এই ভিডিওতে ছিল পাঁচটি ধাঁধা। পাঁচ পাঁচটি ধাঁধার উত্তর যারা দিতে পারবেন অবশ্যই 1, 2 লিখে কমেন্ট করে যাবেন। এবং প্রতিনিয়ত এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে কিন্তু roasting funny video পেজের সাথে থাকবেন এবং সুন্দর সুন্দর ভিডিও দেখতে <coughs> ইউটিউব চ্যানেলেও যাইতে পারেন। সকলেই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।